ঈদ স্পেশাল বিরিয়ানি। আমার হাতের বিরিয়ানি রান্নাটা আমাদের বাসার সবাই পছন্দ করে। আর ঈদের দিন আমার ছোটো ভাইয়ের জন্য আমাকে বিরিয়ানি রান্না করতে হলো। এক একটা মাংসের পিসেস এই বিরিয়ানির জন্য একদমই এনাফ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ স্পেশাল বিফ বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজভাবে। একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি প্রায় 4 কাপের মতো, একটু বেশি করে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর মিডিয়াম হিটে এই পেঁয়াজগুলো সুন্দর করে নেড়ে একদম বেরেস্তা করে নিব। আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি এই জন্য, কারণ কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো। যাই হোক, বেরেস্তাগুলো পারফেক্টলি ডান। এবার আমি তুলে নিচ্ছি। আরেকটা কথা, পেঁয়াজ বেরেস্তা একটা পাত্রের মধ্যে তুলে সাথে সাথে কিছুটা চিনি দিয়ে রাখবেন, এতে করে এটা সপ্তাহখানেকের মতো একদম মুচমুচে থাকে, একদম নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন। যাই হোক, মাংসের পিসেসগুলো দেখুন শুধু কত বড় বড় না, এক একটা মাংসের পিসেস এক প্লেট বিরিয়ানির জন্য এনাফ। তো আমি এখন সবগুলো মাংসের পিসেস এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দারচিনি, তারপরে শাহি এলাচ দিয়ে দিচ্ছি, স্টার মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি ওই যে বিরিয়ানির প্যাকেটের মধ্যে একটা শুকনো মশলা থাকে না, ওইটা। আর এখানে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, পোস্ত, জয়ত্রী, জয়ফল এগুলো পরিমাণ মতো নিয়ে বেটে নিয়েছি, ওইগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এখানে পেঁয়াজ বেরেস্তা ছিল তাই আমি এইভাবে দেওয়ার চেষ্টা করছি। আসলে যতটা সহজভাবে দেওয়া যায় ততটা সহজভাবে দেওয়ার চেষ্টা করেছি। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর হচ্ছে টক দই। টক দইটা ফ্রিজে থাকার কারণে এরকম হয়েছে। এখানে গুঁড়ো দুধ আমি একটু পানির মধ্যে গুলিয়ে সবটুকু দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপের মতো। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও পরিমাণ মতো, আর বিরিয়ানির মশলা এটা আমি দিয়ে দিচ্ছি অর্ধেক, আর বাকি অর্ধেকটা কখন দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবার হচ্ছে সবগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করার পালা। আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ পর পর। এবার আমি যেটা করব, এখানে স্বাদ মতো নুন দিয়ে দিব, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো, কারণ আমাদের বাসার সবাই অনেক বেশি স্পাইসি পছন্দ করে। আমাদের বাসার সবাই না ঝাল ঝাল খেতেই ভালোবাসে, তবে বিরিয়ানি যেহেতু খুব বেশি ঝাল দেওয়া যাবে না, তাই সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো দিয়েছি। এটা চাইলে অনেকে স্কিপ করতে পারেন। যাই হোক, আমি এবার এটা খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। কালারটা দেখুন কতটা ইয়াম্মি লাগতেছে না? তো এই যে একটু পরপর দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করতে করতে আমার মাংসটা প্রায় 30 থেকে 40 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, যেহেতু বড় মাংসের পিসেস। এবার আমি এক এক করে প্রতিটা মাংসের পিসেস তুলে নিচ্ছি, আর যে মশলাটা থাকবে ওইটার মধ্যে আমি রাইসটা সুন্দর করে ভেজে নিব। আর এই হচ্ছে মাংসের পিসেস। তো এবার আমি পোলার চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপর আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই যে বাকি যে বিরিয়ানির মশলাটা সেটা দিয়েছি, কাঁচা মরিচ, আলু বোখরা, তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ।
এবার আমি এটা আবারও কিছুক্ষণ ভেজে নিব। রাইসটা যতটা সময় নিয়ে ঝরঝরা করা যায়, আর এটা যতটা বেশি ঝরঝরা হবে বিরিয়ানিটা ততটাই আপনার ঝরঝরা হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। বাকি যেই বিফটা ছিল মশলা জাতীয়, তো ওইটাও দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পরিমাণ মতো পানি দিয়ে আমি যেটা করি, ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর যখন একটা দুইটা বলক চলে আসে, ঢাকনাটা বন্ধ করে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো দমে রাখি। আর এই তো পারফেক্টলি বিরিয়ানি রান্না ডান। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, তাই না? আর হাঁড়িটা একদম ভরে টই টুম্বুর হয়ে গিয়েছে। এক একটা মাংসের পিসেস দেখেন, এক প্লেট বিরিয়ানিতে একটা মাংসের পিসেসে যথেষ্ট। আর এই বিরিয়ানিটা এতটাই মজা হয়েছে, মনে হয় মুখে লেগে আছে। আচ্ছা, এই কুরবানী ঈদ স্পেশাল বিফ বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আর সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।